Hardik Pandya, তাকে নিয়ে এবারের আইপিএলে আলোচনা এবং সমালোচনা কম হয়নি। সেই হার্দিক পান্ডিয়াই ভারতের হয়ে এবার বিশ্বকাপ জেতালেন। বিশ্বকাপ জেতানোর পরে তিনি বললেন, আমি জানতাম একদিন আমারও সময় আসবে বলার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়ার কাঁধে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব দেওয়ার পরপরই সমর্থকদের রসায়ন সূত্রপাত। একের পর এক হারের দায় হার্দিক পান্ডিয়ার কাঁধেই পড়েছিল। আর মাঠের বাইরে নানান ঘটনা প্রায় ছয় মাস দুর্বিষহ সময় কাটিয়েছেন এই অলরাউন্ডার। বিশ্বকাপ স্কোয়াডে তাকে রাখা নিয়েও হয় নানান আলোচনা সমালোচনা। তবে পাহাড় সমান অভিযোগ ও দুয়োধবনি সামলে বিশ্বমঞ্চের ফাইনালে বল হাতে অনবদ্য ভূমিকা রাখেন তিনি। প্রায় হারতে থাকা ম্যাচ ঘুরিয়ে দেন এই অলরাউন্ডার। দীর্ঘ আক্ষেপ ঘুচিয়ে ভারতের শিরোপা জয়ের অন্যতম নায়কই তিনি। শিরোপা উল্লাসের দিনে ছয় মাস পেছনে ফিরে গেলেন এই অলরাউন্ডার। জানালেন, জবাবের মঞ্চ হিসেবে বিশ্বকাপকেই বেছে নিয়েছেন তিনি। হার্দিকের ভাষায়, খুব আবেগপ্রবণ হয়ে পড়েছি, অনেক পরিশ্রম করেছি কিন্তু সাফল্য পাচ্ছিলাম না। আমার কাছে এটিই তার বিশেষ মুহূর্ত। হার্দিক আরও বলেন, সবাই জানে গত ছয় মাস আমার জন্য কেমন ছিল। ব্যাপারগুলো ভীষণ অন্যায় ছিল, আমি একটাও কথা বলিনি। জানতাম যদি কঠোর পরিশ্রম করতে থাকি তবে আমি আলো ছড়াতে পারবো, আমার কাজটা করতেও পারবো। এই ধরনের সুযোগ পাওয়া অর্জনকে আরও বিশেষ করে তুলেছে। ফাইনালের মঞ্চে কঠিন দায়িত্বই তার কাঁধে পড়েছিল। শেষ ওভারে প্রোটিয়াদের জয়ের জন্য ষোলো রান দরকার ছিল। হার্দিকের প্রথম বলে কবজির জোরে হাঁকিয়েছিলেন ডেভিড মিলার। প্রায় ছক্কা হাতে যাওয়া বলটিকে দুর্দান্ত এক ক্যাচ নেন সূর্যকুমার যাদব। এতে শেষ পর্যন্ত সাত রানের জয়ে উল্লাসে মাতে ম্যান ইন ব্লুরা। এবারের আসরে ব্যাট হাতে একশো চুয়াল্লিশ রানের পাশাপাশি বল হাতে এগারো উইকেট শিকার করেছেন হার্দিক পান্ডিয়া। এরপর শিরোপা নির্ধারণী মঞ্চে বিশ রান খরচায় গুরুত্বপূর্ণ তিনটি উইকেট নিয়েছেন এই ভারতীয় অলরাউন্ডার।